500 টাকায় দেওয়া যাবে না ভাই, চিনির দাম বেড়েছে তো।
বলো কি, ছেলে তো মনে হচ্ছে পুরো আমার ধাতে গেছে।
আব্বা শীতকাল চলে আসলো তো।
হ্যাঁ শীতকাল তো চলে আসলো, তোর তো একটা ছেঁড়া কম্বল আছে, ওটা শীত ভাঙবে না?
ওই ছিঁড়া কম্বলে শীত ভাঙা? তুমি ব্যাপারটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো।
ঠিক আছে, তোর মাকে বলে একটা নতুন কম্বল কিনে দেবো তোর জন্য, তবে তো হবে।
তুমি ব্যাপারটা বুঝতেই পারছো না, তুমি একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করো। ওই কম্বলে আমার শীত ভাঙা?
আচ্ছা ঠিক আছে বাপ, তোর কথা আমি বুঝতে পারলাম। আরবে তোর কটা কাকা থাকে, একটা বিদেশি কম্বল অর্ডার করবো তোর জন্য, নিয়ে আসতে বলবো, তবে তো হবে।
আরে তোমাকে বুঝেই লাভ নেই, তুমি বুঝতে পারছো না। তুমি 100 টাকা দাও দেখিনি।
এই তুই 100 টাকা নিয়ে কি করবি?
100 টাকা নিয়ে মাকে মামার বাড়ি দিয়ে আইবো, তখন তুমি বুঝতে পারবে আমি কি বলতে চাচ্ছি।
ও বুঝতে পেরেছি, ছেলের বিয়ে দিতে হবে, বয়স হয়েছে আবারও। ঠিক আছে দেখি কি করা যায়। কয় গো শুনছো, এদিকে আসো।
কি হলো বলো?
বলছি শীতকাল তো চলে আসলো, কিছু ভেবেছ?
তোমার আবার বুড়ো বয়সে ভীমরতি উঠলো নাকি?
আরে আমি আমার জন্য বলছি না, ছেলের তো বয়স হলো, বিয়ে দিতে হবে, সে নিয়ে কিছু ভেবেছ?
হ্যাঁ আমি ভেবেছি, আমার একটা দূর সম্পর্কের বোনের মেয়ে আছে, তার সাথে দিলে কেমন হয়?
হ্যাঁ তোমার বোনের মেয়ে, ওই বীজ আমার ঘরে আবার নিয়ে আসবা?
তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমরা ভালো নাই?
আরে তোমরা খারাপ আমি কখন বললাম? খারাপ তো আমি। ওই ঘরে বীজ এনে তো আমি বুঝতে পারছি, আমি তো হারে হারে টের পাচ্ছি কি হচ্ছে।
হ্যাঁ আমরা খারাপ আর তোমরা ধোয়া তুলসী পাতা।
তোমার আত্মীয়ের সাথে বিয়ে দেবো না ওর, আমি এক জায়গায় মেয়ে দেখেছি, কালকে ওখান থেকে দেখতে আসবে।
আর খোকা দাঁড়া তো, বলছি আজবার মাস্টারের বাড়িটা কোথায়?
বাড়ি তো এটাই, আপনারা কিসের জন্য এসেছেন?
ওই বিয়ের জন্য ছেলে দেখতে এসেছিলাম।
আরে ছি ছি ছি, কি করেছেন?
কেন, কোনো সমস্যা আছে নাকি?
আরে সমস্যা সমস্যা একটা হলে তো মানা যায়। আরে বিয়ে ভাঙা, কথা লাগা লাগি, এগুলো আমার পছন্দ নয়। আপনাদের দেখে মনে হচ্ছে ভালো মানুষ, তাই আপনাদের বলছি, ছেলেটা কোনো কাজ করে না। আর হ্যাঁ, এমন কোনো নেশা নেই যেও করে না।
তাই নাকি? তাহলে এই জায়গায় তো মেয়ের বিয়ে দেওয়া যাবে না। এই চ চ।
কি ব্যাপার? আরে নতুন বিয়ে আয় চলে যাচ্ছেন কেন? আসুন আসুন।
নমস্কার, আপনার ছেলের ব্যাপারে যা শুনলাম, আমাকে আর বিয়ে বলে ডাকবেন না।
ব্যাপার এদের আবার কি হলো?
আব্বা কি ব্যাপার তুমি এখানে?
তুই তো জানিস আমাদের ঘরে কাজ চলছে, আর তোর মার সাথে আলোচনা করে তোর একটা বিয়ে ঠিক করেছিলাম। ঘরে কাজ চলছে বলে এইখানকার ঠিকানা দিয়েছিলাম, মাস্টারদার ঠিকানা। কি জানি কি হলো, চলে গেল, মনে হয় কোন শালা ভাঙচি দিয়েছে। তোর কপালে মনে হয় বিয়ে নেই, সবই কপালের দোষ, কি করবো বল।
হ্যাঁ, আমার নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম।
বৌমা, খুব তাড়াতাড়ি যেন নাতি নাতনির মুখ দেখতে পাই। লজ্জা করলে হবে না বৌমা, আমাদের কতদিনের শখ।
কিছু বলবো আব্বা?
তোমার শাশুড়ি কিছু বলে গেছে তোমায়?
হ্যাঁ বলেছে।
হ্যাঁ, মনে থেকে জানো, খুব তাড়াতাড়ি যেন সুখবর পাই।
তোমাদের আজব ফ্যামিলি তো।
কেন, কি হলো?
তোমার মা এসে বলছে একবার নাতি নাতনি চাই, তোমার বাপ এসে একবার বলছে নাতি নাতনি চাই। এত তাড়াতাড়ি তুমি আমাকে আগে বলতে পারতেন, আমি ব্যবস্থা করে রেখে দিতাম।
ও তুমি কিছু মনে করো না, আমার মা বাবা ওই রকমই, বুঝবে না সুঝবে না, শুধু আবল তাবল কথা বলবি। তুমি কিছু মনে করো না।
মধু আছে, মধু, মিষ্টি মধু।
বাইরে মধু বিক্রি করছে, মধু নিয়ে আসো, আমার খুব মধু খেতে ইচ্ছা হচ্ছে।
ও শোনা, আগে বলবে তো, আমি এক্ষুনি আসছি।
ওই মধু আছে, মধু, মিষ্টি মধু, সুন্দরবনের মধু। আসুন ভাই আসুন, একেবারে খাঁটি মধু দেবো, দেবো, লাগবে লাগবে।
মধু খাঁটি হবে তো?
খাঁটি মধু মানে স্পেশাল মধু, সুন্দরবনের
মধু কত করে কেজি?
খাঁটি মধু তো, তাই একটু দাম বেশি, 600 টাকা কেজি।
গত মাসে বেঁচে গেল 500 টাকা, আর তুমি কিরকম বলছো 600 টাকা?
500 টাকায় দেওয়া যাবে না ভাই, চিনির দাম বেড়েছে তো। কি বলে ফেললাম।
হ্যাঁ, চিনির দাম বেড়েছে মানে?
বৌমা, উঠোনটা একটু ঝাড় দিয়ে নাও তো।
ঠিক আছে ভাই যাচ্ছি।
আরে আরে, তোমাকে কে ঝাড় দিতে বললো?
তো মা বললে আবার কে বলবে?
দাও ঝাঁটা আমাকে দাও, তুমি ঘরে গিয়ে রেস্ট নাও গা, আমি ঝাড় দিয়ে দিচ্ছি।
এই, তুই কোথায় যাচ্ছিস?
তোমার বৌমা স্নান করবে তো, তা যাচ্ছি।
24 ঘন্টা শুধু বউর পেছু পেছু, আদিক্ষেতা থেকে বাঁচা যায় না।
যাও তুমি চলে যাবে, একা একা স্নান করছি।
তুমি স্নান করো, আমি পাম্প করে দিচ্ছি। আমি থাকতে তোমাকে একটু কষ্ট করতে দেবো না।
ওহ আমার শোনা তো।
জামা কাপড় গুলো আমাকে দাও, আমি কেচে দিচ্ছি।
কাজের সময় একটা লোকও পাইনি, দেখি পানি আনি।
আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম।
এই বৌমার জামা কাপড় ছেলে কেচে দিচ্ছে, দুদিন যেতে না যেতেই বৌমা গোলাম বানিয়ে ফেলেছে ছেলেটাকে আমার। কি করছো তুমি?
কেন কি হয়েছে? কাজ করছি তো আমি।
ওদিকে কি হচ্ছে খোঁজ রাখো তুমি?
খোঁজ রাখার সময় দিয়েছো আমাকে? সারা জীবন তো চিনি বই গেলাম, চিনি স্বাদ পেলাম না। কি হয়েছে বলো, খুলে বলো আমায়।
ওদিকে তোমার ছেলে বৌমাকে স্নান করার জন্য পানি টিপে দিচ্ছে, শুধু কি তাই কাপড় পর্যন্ত কেচে দিচ্ছে, সংসারের কোনো কাজই ওকে করতে দিচ্ছে না, ঝাঁট পর্যন্ত দিচ্ছে।
বলো কি, ছেলে তো মনে হচ্ছে পুরো আমার ধাতে গেছে।
ওগো মিনসা, তোমার ছেলেকে একটু বোঝাও গা, লোকে দেখলে বোর ভেড়া বলে রাগাবে, তখন মান সম্মান কিছু থাকবে?
ঠিক আছে তুমি যাও, আমি বোঝাচ্ছি ওকে। আমি করলে দোষ নেই, আর ছেলে করলেই দোষ।